আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আপনাদের মধ্যে অনেকে কমেন্ট করতেছে যে আমার $5 নিচে হচ্ছে, এই জন্য আমি মার্কেটে সেল করতে পারতেছি না। অর্থাৎ আমি যে টোকেনটা পেয়েছি এই টোকেনটা যখন আমি মার্কেটে সেল করতে চাচ্ছি তখন সর্বনিম্ন $5 হলে আমি মার্কেটে সেল করব, বা $5 সমপরিমাণ কয়েন হলে বা টোকেন হলে আমি মার্কেটে সেল করতে পারবো। কিন্তু আমার $5 কম, সেক্ষেত্রে আমি মার্কেটে সেল করতে পারতেছি না। এখন আপনাদের করণীয়টা কি সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো, একই সঙ্গে দেখাবো। একই সঙ্গে অর্থাৎ $5 যদি নিচে আপনাদের কয়েন হয় সেক্ষেত্রে সেই কয়েনটা আপনারা কোথায় সেল করবেন সেটাও জানতে পারবেন। তো আমি আপনাদের সরাসরি স্টেপ বাই স্টেপ আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে যদি আপনারা নিচে একটু লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু দেখিয়ে দিই, এখানে ট্রেড, এই ট্রেডের উপর যদি আমি একটা ক্লিক করি সেক্ষেত্রে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো এখন আপনাদের কী করতে হবে, এখানে আপনাদের উপরে দেখতে পাচ্ছেন যে হ্যামস্টার রয়েছে। এই হ্যামস্টার যেহেতু আমরা টোকেনটা সেল করব, এখানে টোকেনের উপর যদি আমি এখানে সেলের উপর একটা ক্লিক করি সেক্ষেত্রে আপনার হ্যামস্টার কতগুলো টোকেন আপনি সেল করতে যাচ্ছেন সেটা কিন্তু আপনার চাইলে এখান থেকে লিখে দিতে পারেন, অথবা এটা আপনার টেনে সেটা কিন্তু আপনারা করে দিতে পারেন। এরপর এখানে আপনারা যদি একটু লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কিন্তু 618টা হ্যামস্টার টোকেন রয়েছে এবং এই টোকেন পরিমাণ আমি কিন্তু 4.15 সেন্টের মতো পাচ্ছি, অর্থাৎ $4 মতো আমরা কিন্তু পাচ্ছি। তো এই $4 যদি আমি মার্কেটে সেল করতে চাই, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেল হ্যামস্টার, এখানে যদি আমি একটা ক্লিক করে দেই, তো এখানে ক্লিক করার পর তো এরপর আপনাদের সামনে এরকম যদি ইন্টারফেস শো করে সেক্ষেত্রে আপনার প্রথমটা এখান থেকে আপনার প্রথমটা সিলেক্ট করে দেবেন, এরপর দ্বিতীয় নম্বরটা প্রথমটা এস সিলেক্ট করে দেবেন এবং 3 নম্বরটা আপনারা কি সিলেক্ট করে প্রথম যেটা রয়েছে এটা আপনারা এখান থেকে সিলেক্ট করে দেবেন। এরপর নিচে আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যাকসেপ্ট, এখানে আপনারা একটা ক্লিক করে এখানে নিচে আপনারা দেখতে পাচ্ছেন কনফার্ম, এই কনফার্মের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে, তাহলে কিন্তু এটা হয়ে গেল। এরপর নিচে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে সেল হ্যামস্টার, এখানে আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো ক্লিক করে দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে তারা বলতেছে যে টোটালি আপনাদের অবশ্যই $5 হতে হবে। $5 হলে কিন্তু আপনারা এটা মার্কেটে সেল করতে পারবেন, আর $5 যদি না হয় সেক্ষেত্রে সেটা কিন্তু আপনাদের কনভার্ট করতে হবে। তো কিভাবে আপনারা কনভার্ট করবেন সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো চাইলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে ট্রাই কনভার্ট, এই কনভার্টের উপর যদি আপনারা একটা ক্লিক করেন সেক্ষেত্রে কিন্তু কনভার্ট অপশানে কিন্তু আপনাদের নিয়ে চলে আসবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের হ্যামস্টার টোকেন সহ যে কোনো টোকেন কিন্তু আপনারা কনভার্ট করতে পারবেন। তো এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন টোটালি কিন্তু এখানে হ্যামস্টার শো করেছে এবং এখানে টোকেনটা শো করছে এবং এখানে USDT এখানে আপনারা কত ডলার পাচ্ছেন সেটা কিন্তু এখানে শো করতেছে। তো এখন বিষয়টা হচ্ছে যে যদি আপনাদের এভাবে শো না করে সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে দেখতে পাচ্ছেন এখানে অপশান রয়েছে, এখান থেকে আপনারা সার্চ করে যে টোকেনটা আপনারা এখানে কনভার্ট করতে চাচ্ছেন সেই টোকেনটা আপনাদের এখান থেকে খুঁজে বের করে সিলেক্ট করে দিতে হবে এবং নিচে তো অবশ্যই USDT থাকতে হবে, এটা আপনারা USDT করে দেবেন। এরপর নিচে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে রয়েছে ট্রেড, এই ট্রেডের উপর ক্লিক করা মাত্রই আপনার হ্যামস্টার টোকেন বা যে কোনো টোকেনটা কনভার্ট হয়ে সেটা কিন্তু আপনাদের কোথায় যাবে, সেটা কিন্তু আপনাদের স্পটে যাবে। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
সেটা কিন্তু আপনাদের এই স্পটে কিন্তু চলে আসবে। এখান থেকে এই ডলারটা কিন্তু আপনাদের আবার ট্রান্সফার করে এই ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। তো সেটা কীভাবে করবেন, এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন এখানে দেখতে পাচ্ছেন যে ট্রান্সফার, এই ট্রান্সফার উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। তো এখানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাচ্ছেন, আমি যদি একটু পরিষ্কার করে দিই, এখানে দেখতে পাচ্ছেন স্পট, স্পট থেকে আপনাদের অবশ্যই ফান্ডিংয়ে নিয়ে আসতে হবে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে হ্যামস্টার, এখানে আপনাদের একটা ক্লিক করে এখান থেকে আপনাদের USDT এটা সিলেক্ট করে দিতে হবে। এরপর নিচে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ম্যাক্স, এই ম্যাক্সের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার মাত্র আপনাদের স্পটে যতগুলো ডলার রয়েছে টোটালি কিন্তু এখানে শো করবে, অর্থাৎ এই সাইটে এখানে শো করবে। এখানে যখন শো করবে নিচে আপনারা দেখতে পাচ্ছেন কনফার্ম ট্রান্সফার, এই কনফার্ম ট্রান্সফার উপর ক্লিক করা মাত্রই আপনারা এখানে যত ডলার পাবেন এই ডলারটা আপনার টোটাল, অর্থাৎ এই ফান্ডিংয়ে আপনাদের ডলারটা কিন্তু এসে শো করবে। এখন এই ডলারটা আপনারা কী করবেন, এই P2Pর মাধ্যমে কিন্তু আপনাদের এই ডলারটা সেল করতে হবে। কোথায়? মার্কেটে কিন্তু সেল করতে হবে। তো এই বিষয় নিয়ে আমি সম্পূর্ণ একটা ভিডিও তৈরি করেছি, এখানে থাম্বনেল দেখতে পাচ্ছেন, চাইলে এই ভিডিওটি দেখে নিতে পারেন বা এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিওর লিঙ্ক থাকবে, সেখান থেকে চাইলে আপনার ভিডিওটি দেখে নিতে পারেন কীভাবে মার্কেটে P2Pর মাধ্যমে ডলার সেল করতে হয়। তো প্রতিনিয়ত আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।